চ্যালেঞ্জ করে বলছি, ওপেনলি অন ক্যামেরা বলছি, দিদি যে কি উন্নয়ন করেছেন আর দিদির এখানের যে বিধায়িকা তথা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী, উনি আদিবাসী বিরোধী কি কাজ করছেন না নিজের আখের গোছাচ্ছেন, এই যে আদিবাসী বিরোধী তার বড় প্রমাণ আপনাদের সামনে এনেছি।
উন্নতি করার যা কিছু দরকার আমরা সেটা কিন্তু করেছি সামাজিকভাবে। কিন্তু আজকে আমাদের সমাজ থেকে উঠে আসা কিছু রাজনৈতিক পদাধিকারী, এমএলএ, এমপি, মন্ত্রী যারা হচ্ছেন, তারা ভুলেই যাচ্ছে যে আমরা কোন সমাজ থেকে উঠে আছি আর আমি কাকে। উনি যে একটা আদিবাসী সমাজের মহিলা হোক পুরুষ হোক, আদিবাসীদের ভোটে নিয়ে জিতে উনি একটা পদ দখল করেছেন, তবেই উনি আদিবাসীদের সংরক্ষণের জায়গায় ভোটে জিতেছেন। তারপর উনি আদিবাসীদের কথা কিন্তু আর খেয়াল রাখছেন না। ভোটে জেতার পর পাগার পার উনি নিজের স্বার্থে কাজ করছেন, সমাজের স্বার্থে কোনো কাজ করছেন না। এরকমই একটা মন্তব্য করেছিলেন। দুঃখের বিষয়, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের আমাদের পশ্চিমবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয়া sandhya rani tudu এমন ভাষায় কথা বলেছেন যে আমরা যারা সমাজসেবক, আমরা সমাজের কর্মী, আমরা সমাজের নানান সমস্যায় মানুষের পাশে দাঁড়াই, তার আগে বলছি যে আমরা সমাজকে নাকি ভুল পথে চালাচ্ছি। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি। উনাকে আমরা চাইছি এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আগামী দিনে উনি স্পষ্ট বার্তায় রতনবাবু যেমন বললেন যে ক্ষমা চাইতে হবে আদিবাসী সমাজের মানুষের কাছে, আর যদি উনি না ক্ষমা চান তাহলে উনাকে কিন্তু উনার রাজনৈতিক ক্ষমতা কত দূর আছে সেটা কিন্তু আদিবাসী সমাজ দেখিয়ে দিতে পারে।
এই জায়গাটা আপনারা দেখুন, এই যে সই করা আছে, এটা রিসিভ কোথাও লেখা আছে, কোথাও ডিজিগনেশন লেখা আছে, কে করেছেন? ওনার একজন বডিগার্ড মহেশ্বর মান্ডি, দেখা যাচ্ছে। উনি যে আদিবাসী বিরোধী তার বড় প্রমাণ আপনাদের সামনে এনেছি। 2012 জুলাই সালে বান্দোয়ানের বিওএমএইচ অবিনাশ বেসরার বিরুদ্ধে প্রতিবাদ একটা পত্র লিখেছিলেন। মানবাজারের বিওএমএইচ সুরজিৎ সিং হাসদার বিরুদ্ধে লিখেছিলেন এবং পুঞ্চার বিওএমএইচ রমেশ কিস্কুর বিরুদ্ধে লিখেছিলেন। ইনারা দলবিরোধী এবং জনবিরোধী, আদিবাসী বিরোধী, এই তিন সাঁওতাল ডাক্তারকে এখান থেকে সরাতে হবে। কোথায় লিখেছিলেন? তৎকালীন প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের কাছে। ইনার অজস্র তথ্য আছে। উনি গ্রামগঞ্জে, সাধারণ গ্রামগঞ্জে যান না, বর্ষাকালে এমন জায়গা আছে যেখানে চার চাকা গাড়ি যায় না, চার চাকা তো দূরের কথা, দু চাকার মোটর সাইকেল যাওয়া যায় না, এমনও আদিবাসী গ্রাম আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনও বলছি, এমন গ্রাম আছে যেখানে প্রসূতি মহিলাকে ওই খাটিয়ার যেটা দুলি করা হয় সেটা দিয়ে বের করতে হয়, এমনও আদিবাসী গ্রাম আছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওপেনলি অন ক্যামেরা বলছি, দিদি যে কি উন্নয়ন করেছেন আর দিদির এখানের যে বিধায়িকা তথা পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী, উনি আদিবাসী বিরোধী কি কাজ করছেন না নিজের আখের গোছাচ্ছেন, এটা আপনাদের জানাবার জন্য আমি এই ক্যামেরায় আমরা সমবেত হয়েছি। উনি কি কি কাজ করেছেন খতিয়ান দেখান। আমরা প্রতিটি সংসদের হুড়ার 3টি অঞ্চল, পুঞ্চার 10টি অঞ্চল, মানবাজারের 10টি অঞ্চলের আমরা খতিয়ান দেব। উনি কোন কোন এলাকায় কি কি কাজ করেছেন আমরা প্রতিটি সংসদের আমরা সেই তথ্য আপনাদের কাছে পেশ করব। না হলে নচেত ওনাকে ক্ষমা চাইতে হবে। আমরা আমাদের সমাজস্থ লোক লস্করকে ভুল পথে পরিচালিত করছি, এত বড় মিথ্যা কথা বলার সাহস কোথা থেকে পেলেন উনি? একটা সাংবিধানিক পদ হোল্ড করে এত বড় মিথ্যাচারিতা করতে পারেন না, ওনাকে খতিয়ান দিতে হবে। না আদিবাসী সমাজ প্রতিটি গ্রাম সংসদে ওনার এলাকায় বসে আমরা তার বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ জানিয়ে চলব।
আপনার পরিচয়?
আমি Ratanlal Hansda, United Forum of All Adivasi Organisation পশ্চিমবাংলার কনভেনার।
আমরা ফোরামের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, মানে ভুল পথ বলতে উনি কি বলতে চেয়েছেন উনি কিন্তু স্পষ্ট করেননি। উনি দ্রুত স্পষ্ট করুন কোনটা ভুল পথ। আর কি ফোরামের পক্ষ থেকে যে গত 20 ডিসেম্বর যে ডেপুটেশন দেওয়ার কথা ছিল মন্ত্রী ম্যাডামকে, বিধায়ককে, কিংবা গোটা পশ্চিমবঙ্গের যেসব বিধায়ক বা সাংসদদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল সবাই নিয়েছেন, কিন্তু উনি নেননি। আমরা যে ফোরামের মাধ্যমে যে দাবিগুলো তুলেছিলাম, এক একটা দাবি যদি তুলে ধরা হয়, ফেক এসটি সার্টিফিকেট সংক্রান্ত দাবি ছিল, আমাদের এখানে হোস্টেলগুলো বন্ধ আছে সেই দাবিগুলো ছিল, ইউসিসি সম্পর্কে দাবি ছিল, ঠুড়গা পাম্প স্টোরেজ প্রজেক্টের বিরোধিতা করে দাবি ছিল, আমাদের দেউচা পাচামির কয়লা খনির বিরোধিতা করে আমাদের দাবিগুলো ছিল। এই যে বিভিন্ন দাবিগুলো ছিল, এই দাবিগুলো কি উনি অনৈতিক বলছেন? এই দাবিগুলো কি উনি বলতে চাইছেন এগুলো ন্যায়সঙ্গত দাবি নয়? এই দাবিগুলো কি আদিবাসী অধিকারের ভিতরে পড়ে না? এই কথাটাকে উনি বলতে চাইছেন? United Forum of All Adivasi Organisation অতি সম্প্রতিকালে আপনারা দেখে থাকবেন যে আদিবাসীদের বিভিন্ন ন্যায়সঙ্গত দাবি এবং ন্যায়সঙ্গত অধিকার নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, লড়াই করছেন। তাহলে উনি কি বলতে চাইছেন একজন আদিবাসী বিধায়ক হয়ে আদিবাসী মন্ত্রী হয়ে উনি কি বলতে চাইছেন আদিবাসীরা তাদের ন্যায়সঙ্গত অধিকারের জন্য লড়াই যেন না করে, আদিবাসীরা যেন চুপচাপ থাকে? মানে উনি যে একটা রাজনৈতিক দলের মানে ছত্রছায়া আছেন, তাদের ছাতার তলায় উনি মানে ওনার রাজনৈতিক দল ওনাকে যে বলবে তাই করবেন। আদিবাসীরা ওনার মতো মানে উনি যা বলবেন তাই উনি কি আদিবাসীদের মাথার উপরে চড়ে বসে আছেন নাকি? আমরা বলতে চাইছি উনি জবাব দেন, কোন কোন বিষয়ে উনি আমরা আদিবাসীদেরকে আমরা ভুল পথে পরিচালিত করছি, ওনার জবাব দিতে হবে ওনাকে।